নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহরাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশাল ঝড় শুরু হতে চলেছে। এই 12টি ঘটনা যা সত্যি ঘটবে আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে 11টি দিনের মধ্যে যেন আপনারা সাফল্য খুঁজে পাবেন, যেন আপনারা জীবনে অগ্রসর হওয়ার সুযোগগুলো খুঁজে পাবেন। আর এমন কিছু পরিবর্তন, এমন কিছু ঘটনা, যে ঘটনা আপনাদের জীবনে ঘটবে আর যার দ্বারা কিন্তু আপনারা জীবনে প্রচুর পরিমাণে পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ সম্পূর্ণ বৃহস্পতি অর্থাৎ গুরু গ্রহের কৃপায় আপনি কিন্তু সাফল্য খুঁজে পেতে চলেছেন। গুরু গ্রহ আপনার রাশির একাদশ ঘরে, যার জন্য কিন্তু লাভের ঘর। তো সেই জায়গা থেকে প্রচুর পরিমাণে লাভ হতে পারে, প্রচুর পরিমাণে উন্নতির সুযোগগুলো পেতে পারেন। তাই আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে যদি আপনি নিজেকে তৈরি করে এগিয়ে যেতে পারেন, তাহলে আপনাকে কেউ আটকে রাখতে পারবে না, আপনি এগিয়ে যেতে পারবেন, আপনি সর্বতোভাবে সকল ক্ষেত্রে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। যারা টাকা পয়সার ব্যাপারে উদ্বেগে ছিলেন, অর্থ সংক্রান্ত চিন্তা, অর্থ সংক্রান্ত ব্যাপারে সমস্যা, বিভ্রান্তি নিয়েছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু বহু পরিবর্তন আসতে চলেছে। তো কোন জায়গা থেকে প্রচুর পরিমাণে লাভটা পাবেন সেটা কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। এবং কাজকর্মের ক্ষেত্রে ব্যাপক প্রতিভা প্রদর্শন করতে পারবেন, কোন কোন কাজকর্ম আপনার জন্য উপযুক্ত থাকবে আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে, সেটাও কিন্তু আলোচনায় আপনাদেরকে জানিয়ে দেব। তো ভিডিওটা কিন্তু একেবারেই গুরুত্বপূর্ণ সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্য। বিশেষ কিছু প্রভাবে আপনি প্রভাবিত হবেন, এমন কিছু সুযোগ সুবিধা আপনি খুঁজে পাবেন যে সুযোগ সুবিধা আপনার জন্য একেবারে কার্যকরী ফল দিতে পারে। যারা দীর্ঘ সময় ধরে ইচ্ছেগুলোকে পূরণ করতে পারছিলেন না, যারা দীর্ঘ সময় ধরে মনের বিভ্রান্তির মধ্যে ছিলেন, এবার কিন্তু মনের বিভ্রান্তি দূর হবে, মানসিকভাবে প্রচুর শান্তি খুঁজে পাবেন। কারণ একাদশ ঘর লাভের ঘর, উন্নতির ঘর, সেই জায়গায় কিন্তু বৃহস্পতির এই অবস্থান আপনাকে কিন্তু গুরুত্বপূর্ণ ফলাফল প্রদান করবে, যার মাধ্যমেই সাফল্য খুঁজে পাবেন। তার সঙ্গে সঙ্গে আপনার রাশি দ্বিতীয় ঘরে গুরুত্বপূর্ণ দৃষ্টি, দ্বিতীয় ঘর সঞ্চয়ের ঘর, দ্বিতীয় ঘর আপনার পারিবারিক জীবনের ঘর, সেক্ষেত্রে পারিবারিক সম্পর্কে অনেক পরিবর্তন আসবে, সেটাও কিন্তু আলোচনায় আপনাদেরকে জানিয়ে দেব। এবং আপনার সকল রকম জায়গায় সাফল্য থাকবে। তো কোন জায়গায় আপনার সাফল্য বড়সড় থাকবে, আপনার কর্মজগতে কতটা পরিবর্তন কিংবা সাফল্য খুঁজে পাবেন, আপনারা টাকা পয়সার দিক থেকে কতটা পরিবর্তন খুঁজে পাবেন, কিংবা আপনাদের ব্যবসাপাতির ক্ষেত্রে কি ফলটা আপনারা পাবেন, সম্পর্ক কেমন কাটবে, সেটা আপনার প্রেম সম্পর্ক হোক কিংবা পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের বিবাহিত জীবনের সম্পর্ক হোক, সম্পর্কটা কেমন কাটবে সে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। ভবিষ্যৎ এবং মনের ব্যাপারে কিন্তু প্রচুর পরিবর্তন আসবে। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তাহলে আলোচনায় অবশ্যই জানিয়ে দেবো কোন কোন জায়গায় লাভের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। সম্পূর্ণ গ্রহের উপস্থিত অনুসারে আলোচনা থাকতে চলেছে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। সকল রকম বাধা কিংবা বিপদগুলো থেকে আপনি দূরে থাকতে পারবেন। তো বিশেষ এই সময়ে প্রথমত সামাজিক প্রতিষ্ঠাতা কিন্তু লাভ করবেন, অর্থাৎ সামাজিক কাজকর্ম নিয়ে যারা যুক্ত রয়েছেন, রাজনৈতিক জায়গায় যারা যুক্ত রয়েছেন, তারা কিন্তু প্রচুর পরিমাণে সামাজিক মান সম্মান পাবেন। কারণ গুরু গ্রহের এই অবস্থান একাদশ ঘর, যার কারণে কিন্তু এই ঘরে অবস্থানের কারণে আপনি সাফল্য খুঁজে পাবেন। সমাজে মান সম্মান প্রতিপত্তি সব কিছুই বাড়বে এবং আপনারা সামাজিক কোনো অনুষ্ঠানে অংশ নিতে চাইলে নিতে পারবেন কিংবা সামাজিক কোনো অনুষ্ঠানে আমন্ত্রণ পেতে পারেন, সেটাও কিন্তু আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। মনের আনন্দ যেমন বাড়িয়ে তুলবে, তেমন কিন্তু আপনারা প্রচুর মান সম্মান খ্যাতি অবশ্যই খুঁজে পাবেন। যারা কাজকর্মের ব্যাপারে এগোতে পারছিলেন না, সৃজনশীল কাজকর্মের ব্যাপারে প্রচুর পরিমাণে সাফল্য থাকবে, কিংবা কোনো ধরনের আপনি গুরুত্বপূর্ণ কাজে হয়তো পিছিয়ে রয়েছিলেন কোনো কিছু অভাবের কারণে, যোগাযোগের অভাব অনেক ক্ষেত্রে ছিল কিংবা অনেক ক্ষেত্রে রয়েছিল যারা টাকা পয়সার অভাবের কারণে হয়তো গুরুত্বপূর্ণ কাজকর্মের ক্ষেত্রে অনেকখানি পিছিয়ে রয়েছিলেন। এবার কিন্তু আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে 10 থেকে 11টি দিনের মধ্যে যেন আপনি জীবনে পরিবর্তন খুঁজে পাবেন। বিশাল ঝড় শুরু হতে চলেছে। আর এই ঝড়ে যদি আপনি এগিয়ে যেতে পারেন, এই ঝড়ে যদি আপনি আপনার মনকে শক্ত করে নিয়ে চলতে পারেন, তাহলে নিশ্চিত আপনি দুরন্ত গতি জীবনে খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলেছিলেন, দীর্ঘ সময় ধরে মনের মধ্যে একটা ভয়কে ধরে রেখেছিলেন, এবার কিন্তু মনের মধ্যে ভয়টা দূর হবে এবং আপনি আপনার আত্মবিশ্বাসটাকে ফিরে পাবেন। আগের থেকে অনেকটা মজবুত হতে পারবেন। সাহসিকতার সঙ্গে লড়াই করার ক্ষমতা কিন্তু আগামীকাল থেকে একেবারে 11টি দিনের মধ্যে আপনার ভেতরে তৈরি হবে। তাই আপনারা এগিয়ে চলুন, নিজেকে মজবুত রাখুন। যত আপনি নিজেকে মজবুত রাখতে পারবেন, যত আপনি এগিয়ে চলার সিদ্ধান্তটাকে সঠিকভাবে নিতে পারবেন, আগামীকাল থেকে একেবারে 15 জুলাইয়ের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। বিশেষ এই সময় যারা দীর্ঘ সময় ধরে বেকার রয়েছিলেন, বেরোজগার রয়েছিলেন, কোনো মতে কোনো কাজকর্মের সুযোগ সুবিধাগুলো পাচ্ছিলেন না, সেটা সরকারি হোক কিংবা বেসরকারি, যে কোনো জায়গায় এবার কিন্তু আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে 11টি দিনের মধ্যে আপনারা কোনো চাকরি বাকরির ক্ষেত্রে ইন্টারভিউ দিতে পারবেন কিংবা কোনো চাকরি বাকরির পরীক্ষার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমটাকে সঠিকভাবে পাবেন।
তাই বিশেষ সময়, প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময়, যত নিজেকে মজবুত করতে পারবেন তত মজবুতি ফল পাবেন। বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো থাকবে। মনের মধ্যে একটা শান্তি কিংবা মনের মধ্যে একটা আনন্দ উৎফুল্লতা এটা কিন্তু বিরাজমান থাকবে, যার কারণে মনের দিক থেকে একটা শান্তির থাকার জন্য আপনারা যে কোনো কাজে সাফল্য পাবেন। যে কোনো নাচ গান কিংবা অভিনয় জগৎ, যে কোনো শিল্পী জগতে বড়সড় সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। যে মনের ইচ্ছে আপনি পূরণ করতে পারছিলেন না, এবার কিন্তু আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে অর্থাৎ 11টি দিনের মধ্যে সকল রকম মনের ইচ্ছেগুলো পূরণ করতে পারবেন। কিংবা আপনারা যে কাজে বাধাগ্রস্ত অবস্থায় ছিলেন, যে সকল কাজগুলোকে আপনি আটকে রেখেছিলেন, সম্পূর্ণ করতে পারছিলেন না, তো সে সকল কাজকর্মে কিন্তু এবার আপনারা এগিয়ে যাবেন, সেই সকল আটকে থাকা কাজগুলো সম্পূর্ণ করতে পারবেন। বিশেষ করে এই সময় আপনাদের টাকা পয়সার অভাব মিটবে, কারণ একাদশ ঘরে গুরু গ্রহের গোচর, সেক্ষেত্রে শুভ প্রভাব লাভ করবেন, টাকা পয়সার অভাবগুলো মিটবে। যারা অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা, টাকা পয়সার দুশ্চিন্তা নিয়ে ভুগছিলেন, তারা কিন্তু অর্থ সম্পর্কিত বিষয়ে আগের থেকে অনেকটা আয় ইনকামটাকে বাড়াতে পারবেন। নতুন নতুন আয়ের পথ খুলে যাবে, নতুন নতুন আয়ের পথে আপনি এগিয়ে যেতে পারবেন। আপনি আগের থেকে অনেকটা বেশি অর্থ সঞ্চয় করতে পারবেন, কারণ গুরু গ্রহের দৃষ্টি আপনার রাশির ঠিক দ্বিতীয় ঘরে, সঞ্চয়ের ঘরে, সেক্ষেত্রেও লাভ হবে। একাদশ ঘরে অর্থ আয় ইনকামের ঘরে অবস্থান করছে, যার কারণে সেক্ষেত্রে আয় যেমন হবে সঞ্চয়ের দিকে তেমন মনসংযোগ কিন্তু কাজ করবে, অর্থাৎ আয় ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় থাকবে এবং খরচগুলোকে ধীরে ধীরে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং বিভিন্ন পথে কিন্তু ইনকামের রাস্তা তৈরি হবে। তো বিশেষ এই সময়ে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে একটা ব্যাপক পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসাপাতির ক্ষেত্রেও কিন্তু পরিবর্তন। যারা নতুন ব্যবসা শুরু করবেন ভাবছেন, হয়তো শুরু করবেন ভাবছেন, করতে পারছেন না, দীর্ঘ সময় ধরে অপেক্ষায় রয়েছেন, দীর্ঘ সময় ধরে আপনারা ব্যবসাপাতির দুশ্চিন্তা নিয়ে বসে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু এবার ব্যবসাপাতির দুশ্চিন্তাটাকে মিটিয়ে ফেলতে পারবেন। নতুনভাবে ব্যবসা শুরু করতে পারবেন। পুরনো ব্যবসা থাকলে সেই ব্যবসাগুলোকে বাড়িয়ে আপনারা চলতে পারবেন। তাই বিশেষ সময় গুরুত্বপূর্ণ, একেবারে প্রভাবশালীপূর্ণ। আপনি যদি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে আগামীকাল থেকে একেবারে 15 জুলাইয়ের মধ্যে অর্থাৎ 11টি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন আসবে, প্রচুর পরিমাণে সাফল্য, বিশাল ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে। আটকে থাকা যেমন সকল কাজে আপনি অগ্রগতি পাবেন, তেমন কিন্তু আপনাদের সম্পর্কের ক্ষেত্রে একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সম্পর্ক নিয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন, সম্পর্কের ব্যাপারে উদ্বেগ মিটবে। আপনি বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাবেন। কোনো শুভ ঘটনার সাক্ষী কিন্তু আপনি থাকবেন। যারা অবিবাহিত রয়েছেন, দীর্ঘ সময় ধরে চিন্তায় ছিলেন, এবার কিন্তু বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো দেখা দিতে পারে। নতুন কোনো শুভ সংযোগ পেতে পারেন।
যারা বিবাহিত জীবনে রয়েছেন, ঝগড়াঝাটি অশান্তি নিয়েছিলেন, আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে অর্থাৎ আগামীকাল থেকে 11টি দিনের মধ্যে বিবাহিত জীবনে কিছু না কিছু সুরাহ কিংবা সমস্যার সমাধানগুলো খুঁজে পেতে পারেন। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এগিয়ে চলার চেষ্টা করুন, নিজেকে অনেকটা মজবুত করতে পারবেন, নিজের জীবনে নানান পরিবর্তন খুঁজে পাবেন। যারা সন্তানদের ব্যাপারে উদ্বেগে ছিলেন, সন্তান নিয়ে একটা চিন্তা ছিল বিবাহিত জীবনে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের সন্তানের ব্যাপারে উদ্বেগগুলো মিটবে এবং বিবাহিত জীবনে স্বস্তির খবরগুলো আপনারা খুঁজে পাবেন এবং স্বস্তির বার্তা অবশ্যই পেতে চলেছেন। মনের ইচ্ছে এবার কিন্তু পূরণ হবে। আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে অর্থাৎ আগামীকাল থেকে একেবারে 11টি দিনের মধ্যে যেন মনের সকল ইচ্ছেগুলোকে পূরণ করতে পারবেন, মানসিক বিভ্রান্তিগুলোকে আপনারা দূর করতে পারবেন, সকল রকম চ্যালেঞ্জের মোকাবিলা করে এগিয়ে যাওয়ার সুযোগগুলো থাকবে। প্রেম জীবনে সাফল্য থাকবে, প্রেম সম্পর্ক নিয়ে উদ্বেগগুলো মিটবে, আর সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা সকল রকম পারিবারিক সুখ শান্তি খুঁজে পাবেন। কারণ আপনার রাশির দ্বিতীয় ঘর পারিবারিক জীবনের ঘর, সেই জায়গায় গুরু গ্রহের যে দৃষ্টি সেক্ষেত্রে শুভ ফল প্রদান করবে। পারিবারিক বিষয় নিয়ে একটা উদ্বেগ দূর হবে, পরিবার নিয়ে দুশ্চিন্তা মিটবে। তবে খেয়াল রাখবেন পরিবারের জায়গায় যাতে কোনো ঝামেলা না তৈরি হয় সেদিকে অবশ্যই গুরুত্ব দিন, সাফল্যের রাস্তা খুঁজে পাবেন। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বিশাল ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে। এই 12টি ঘটনা যা সত্যি ঘটবে আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে অর্থাৎ আগামীকাল থেকে 11টি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন, আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে আপনারা রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন, তাই অবশ্যই সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করবেন।